নমস্কার, আমি তনিমা, আর আমার নতুন আরেকটি গল্পে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আগের দিন ভিডিওটা ঠিক এই জায়গা থেকেই আমি শেষ করেছিলাম, আর এক মিনিটের মধ্যেই আমার ফ্লাইটটি নামবে হচ্ছে দুবাইয়ের মাটিতে। আর দুবাইয়ের মাটিতে নামার সাথে সাথেই মনের মধ্যে ব্যস্ততা, টেনশান আরও অনেকটা বেড়ে গেছে, কারণ এখন এখানকার লোকাল টাইম হচ্ছে ওই সাড়ে বারোটা মতন, আর আমাদের এর নেক্সট ফ্লাইট আছে ঠিক এখন থেকে দেড় ঘন্টা পর। তো দেড় ঘন্টা সময়ের মধ্যেই বাদবাকি সমস্ত কাজকর্মগুলো সেরে আমাকে আবার চলে যেতে হবে নেক্সট ফ্লাইটের একদম কাছাকাছি। ফ্লাইট থেকে নেমেই সোজা আমি চলে যাচ্ছি হচ্ছে বাইরের দিকে। তো আমাকে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে কানেক্টিং ফ্লাইটটা যেদিকে আছে সেদিকে যেতে হবে। এয়ারপোর্টের মধ্যে মোটামুটি সমস্ত কিছু ডিরেকশন একদম পুরো বোর্ডের সাহায্যে দেওয়া থাকে। যদি আমি দুবাইতেই ল্যান্ড করতাম তাহলে আমি যেতাম হচ্ছে এক্সিট কিংবা ব্যাগেজ ক্লেমের দিকে, কিন্তু যেহেতু আমি নেক্সট ফ্লাইট নেব দুবাই থেকে, তাই আমি যাব কানেক্টিং ফ্লাইটের দিকে। এত বড় জার্নিতে সবথেকে অসুবিধা হয় হচ্ছে যখন কোনো কানেক্টিং ফ্লাইট থাকে। এক জায়গা থেকে এক জায়গায় যাওয়ার জন্য যদি কোনো ডিরেক্ট ফ্লাইট থেকে থাকে তাহলে কিন্তু অতটা অসুবিধা হয় না। যখন আমাদেরকে ফ্লাইট থেকে নেমে আরও একটা খুব কম লেওভার সময়ের মধ্যে আর একটা ফ্লাইটের ধরতে হয় এবং তার কাছাকাছি যেতে হয়, সেটাকেই একটু টেনশান থাকে এবং এর মধ্যে আরও অনেক রকম তো কাজকর্ম থাকে। তো আমি এখন সোজা যাচ্ছি হচ্ছে কানেক্টিং ফ্লাইটের দিকে। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে যখন কলকাতা থেকে আমি আমার লাগেজ সব কিছু দিয়েছিলাম তখন কিন্তু ওখানে শুধুমাত্র কলকাতা থেকে দুবাইয়ের যে বোর্ডিং পাস দিয়েছিল সেখানে তার গেট নাম্বারটা লেখা ছিল। তো দুবাইয়ে আসার পর যখন আমার ব্যাগ চেকিং হলো, আমি বোর্ডে গিয়ে চেক করলাম যে আমার নেক্সট ফ্লাইটটা কোন গেটে দেবে। তো তখন আমি জানতে পারলাম যে আমি যে গেটে নেমেছিলাম বিতে, আমার এখন গেট নাম্বার হচ্ছে সম্পূর্ণ আলাদা এতে। আর দুবাইতে বি গেট আর এ গেটের মধ্যে ডিস্টেন্স হচ্ছে দশ থেকে পনেরো মিনিট। তো এখানকারই লোকাল বাসে করে, মানে যেটা এয়ারপোর্টের মধ্যেই চলাফেরা করে, সেই বাসে করে এখন আমি সোজা যাচ্ছি হচ্ছে এ নাম্বার গেটে। আর আমি এখানে এসে দেখছি অলরেডি বোর্ডিং শুরু হয়ে গেছে। সমস্যাগুলো এরকমই হয়, ধরুন আপনি গেট নাম্বার খুঁজে পেলেন না, তখন আপনি যদি এখানে আরও আধ ঘন্টা আমি দেরি করতাম, মুশকিলটা তখনই হতো।
জাস্ট সব কিছু কমপ্লিট করে এখন এই ফাইনালি গেটের সামনে এসে পৌঁছালাম। দুবাই ঢোকার পর থেকে মোট তিনবার সিকিউরিটি চেকিং হলো। তো আলটিমেট আমাদের ফাইনালি সব চেকিং হয়ে যাওয়ার পর এখন যে গেটের সামনে রয়েছি, এখান থেকেই ফ্লাইট ছাড়বে। এখন এখানকার লোকাল টাইম হচ্ছে দুটো দুই, ইন্ডিয়াতে এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে ভোরবেলা প্রায়। তো এখনও চল্লিশ মিনিট পর এখান থেকে ফ্লাইট আছে, তো এখন ওয়েট করব। আর এবার ফার্স্ট টাইম আমার মানে এভাবে একা আসা, মানে আমারই মনে হয় এরকম হলো। জেনারেলি যেখানে আমরা নামি সেখান থেকেই সমস্ত গেটগুলো থাকে, বিয়ের গেট, কিন্তু আজকে কানেকশন ফ্লাইট দিয়ে দিয়েছে এতে, আর এটা আবার ওখান থেকে বাসে করে এখানে এসে আবার টোটালি আলাদা একটা জোন। তো যাই হোক, আলটিমেট সব কিছু ঠিকঠাক করে, আমি প্রচণ্ড টেনশানে ছিলাম সিরিয়াসলি, আলটিমেট সব কিছু ঠিকঠাকভাবে হয়ে গেছে, এখন ওয়েট করছি। আবার তাহলে দেখা হচ্ছে ফ্লাইটে উঠে।
দীর্ঘ প্রতীক্ষার অবসান হয়ে অবশেষে এখন যাচ্ছি হচ্ছে ফ্লাইটের দিকে, আমার আলটিমেট ডেস্টিনেশন। খুব টেনশনে ছিলাম এই এই সময়টার জন্য, কারণ দুবাই থেকে এই ফ্লাইটটা উঠে গেলে আমার খুব একটা চিন্তা আর নেই, কারণ সোজা নামবো হচ্ছে ডালাসে এবং সেখানে আমার পতিদেব সেখানে অপেক্ষা করবেন। তো অলরেডি ও ডালাসে চলেও এসেছে। তো ফ্লাইটে উঠে গেছি সব কিছু কমপ্লিট করে, আর দু থেকে তিন মিনিটের মধ্যেই আমাদের এই উড়োজাহাজটি আকাশে উড়ে যাবে। আমি সাধারণত খুব একটা ফ্লাইটে সিনেমা দেখতে আমার ভালো লাগে না, তবে ষোলো ঘন্টার জার্নিটা এতটাই বোরিং এবং এতটাই বিরক্তকর তার ভাষায় প্রকাশ করার মতো নয়। তার কারণ হচ্ছে বসে থাকার থেকেও কষ্ট হচ্ছে চুপচাপ ষোলো ঘন্টা কারোর সাথে কথা না বলা। অনল থাকলে তাও একটু কথাবার্তা গল্পগুজব তো করা যায়, তো সেটা হবে না। আর আমাদের এই ফ্লাইটটি সবেমাত্র আকাশে উড়ে গেল। আমি এই ষোলো ঘন্টার বোরিং জার্নিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব না। আমি অনেকক্ষণ একটু এইসব ভিডিও টিডিও করে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে এখন দেখলাম যে আমাদের এস্টিমেট অ্যারাইভাল হচ্ছে এখনও ন ঘন্টা আঠেরো মিনিট। তো ষোলো ঘন্টার এই ফ্লাইটে আমরা অনেকটা সময় কাটিয়ে দিয়েছি। এবার অপেক্ষা হচ্ছে আরও ন ঘন্টা, মানে এটা কিন্তু খুব একটা সামান্য ব্যাপার নয়। সবথেকে কষ্ট হচ্ছে ষোলো ঘন্টা মুখ বুজে থাকা। ফ্লাইটের ভিতরটা তো ভীষণই সুন্দর এবং এমিরেটস খুবই কমফোর্টেবল একটা ফ্লাইট এবং এখানে খাওয়া দাওয়া সব কিছুই ভীষণ ভালো। আমি খুব একটা সিনেমা দেখতে ফ্লাইটে ভালো লাগে না, আমি সাধারণত ওই ম্যাপটাই দেখি কতক্ষণ টাইম লাগবে বা কোথায় কোথায় রয়েছে। তো এইসব করতে করতে আবার একবার ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে দেখলাম যে সকাল হয়ে গেছে, মানে আমরা একদম অপোজিট গোলার্ধে ঢুকে গেছি এবং আর এক থেকে দেড় ঘন্টার মধ্যেই ফ্লাইটটা হচ্ছে ল্যান্ড করবে। ভীষণ কি বলবো, মানে একটা অন্যরকম অনুভূতি হচ্ছিল যে এতটা দূর আলটিমেটলি চলে আসলাম। বাবা মা তো খুব টেনশান করছে হয়তো। যদিও আমি আমার ফ্লাইটের নাম্বারটা আমার দাদা আমার বন্ধুদেরকে দিয়ে দিয়েছিলাম, তারা স্ট্যাটাস চেক করে আমার বাবা মাকে বারবার হয়তো খবর দিয়েছে। তবুও ফ্লাইট থেকে নেমে তাদেরকে একবার ফোন করব, কারণ তাদের মেয়েরা, তাদের মেয়ে কোনোদিনও স্কুল থেকে একা বাড়ি ফেরেনি। তো তাদের মেয়ে আজকে সাত সমুদ্র তেরো নদী পার করে যাচ্ছে হচ্ছে আমেরিকাতে, তো সেটা তাদের কাছে খুবই একটা টেনশনের ব্যাপার। আর আমি একদম নেমে গেছি এখন ডালাস এয়ারপোর্টে। এখন আমি সোজা যেখানে যাব সেটা হচ্ছে ইমিগ্রেশন। আমি যেহেতু ওই দেশ থেকে এই দেশে এসেছি, তো আমি যে দেশে আমার আলটিমেট আমার গন্তব্য, সেখানকার প্রথম যে এয়ারপোর্টে নামতে নামবো আমি, সেখানে আমার ইমিগ্রেশন হয়। যেহেতু আমি আমেরিকার মধ্যে প্রথম ডালাসে নেমেছি, সেই তোমার ইমিগ্রেশনটা এখানে হবে এবং তারপরে ব্যাগ নিয়ে আলটিমেট অনলের সাথে দেখা চার মাস পর। নেমে গেছি, বাড়িতেও ফোন করা হয়ে গেছে, সবাই বেশ খুশি। এখন আমাদের ওয়েট করছি হচ্ছে আমরা একটা বাসের জন্য। আমি ডালাসের যেই এয়ারপোর্টের যেই গেটে নেমেছি, ডি নাম্বার গেটে, সেখান থেকে আমাদের যেতে হবে বি নাম্বার গেটে। আমি এখান থেকে আবারও একটা ফ্লাইট নিয়ে, কানেক্টিং ফ্লাইট নিয়ে আমি ওকলাহোমাতে যেতে পারতাম, কিন্তু এই ষোলো ঘন্টার এতটা জার্নির পর আমার আর ইচ্ছা করেনি ফ্লাইটে করে যেতে। তাই জন্য আমি ঠিক করেছি আমরা সব দুজন মিলে যাব হচ্ছে ট্রেনে করে। এখানকার ট্রেনের এক্সপিরিয়েন্সটাও হবে, আর তাছাড়া অনেক দিন পর অনেকটা সময়ও কাটানো হবে। আমাদের বাস চলে এসছে। এই সমস্ত বাসগুলো কিন্তু এয়ারপোর্টের মধ্যেই চলে, একদম ফ্রি অফ কস্টে। তো ডি গেটের থেকে আমরা যাব হচ্ছে এখন বি গেটে, ওখান থেকেই আমাদের ট্রেন। আর চলুন গল্প করতে করতে আপনাদেরকেও সাথে নিয়ে যাই। অনেক দিন পর একটু অন্যরকম ফিল হচ্ছে, আবার সেই দিন রাতের সমস্যা, জেট ল্যাগ। যাই হোক, গল্প করতে করতে আমরা একদম নেমে গেছি হচ্ছে বি নাম্বার গেটে। তাহলে আজকের মতো টাটা, সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।